প্রিয় ভারতবাসী, আপনারা বাংলাদেশকে নিয়ে চিন্তা করবেন না, কারণ আমাদের দেশ পরিচালনা করার জন্য যিনি নিযুক্ত হয়েছেন তিনি একজন নোবেল বিজয়ী। একজন নোবেল বিজয়ী আমাদের দেশ পরিচালনা করছেন। আপনাদের চিন্তার কোনো কারণ নেই। কোনো চাওয়ালা, চা বিক্রেতা আমাদের দেশ পরিচালনার দায়িত্ব নেননি। একজন নোবেল বিজয়ী, একজন মহান মানুষ আমাদের দেশ পরিচালনার দায়িত্ব নিয়েছেন। তো আপনাদের যে চুলকানি হচ্ছে না, এটা একটু কম করুন, কারণ আপনারা ভুয়া নিউজ ছাপাচ্ছেন, বিভিন্ন রকমের সংবাদ মাধ্যমে বিভিন্ন তথ্য দিচ্ছেন। আমাদের কথা আমাদের চেয়ে বেশি ভালো কেউ আর বলতে পারবে না। তো যারা আপনাদের চুলকানি শুরু হয়েছে, আপনারা প্লিজ চুলকানির মলম ইউজ করুন কিংবা গঙ্গা নদীতে ডুবে মরুন, কিন্তু আমাদের দেশ নিয়ে কথা বলবেন না। আমাদের জন্য যিনি আছেন তিনি মহান আল্লাহ পাক এবং আল্লাহর রহমতে একজন প্রতিনিধি আছেন যিনি নোবেল জয়ী। আপনাদের দেশে এরকম যদি কেউ থাকে তাহলে আপনারা তাকে নিয়ে গর্ব করতে পারবেন, একজন চাওয়ালাকে নিয়ে নয়। ধন্যবাদ ভারতবাসী।